আমার প্রশ্ন ছিল, সূরা হুজরাতে আছে তোমরা নবীর কণ্ঠস্বরের চেয়ে নিজের কণ্ঠস্বরকে উঁচু করো না, এই বিষয়টি একটু যদি বুঝিয়ে বলতেন অনুরোধ করছি, বুঝিয়ে বলার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে, প্রশ্ন আমরা পেয়ে গেছি, আপনি শুনতে থাকুন। মৌলানা ফিরোজ আলম সাহেব।
সূরা হুজুরাতের আয়াত আপনি তিন নম্বর আয়াতের বরাতে প্রশ্ন করেছেন। এর পূর্বের আয়াতটাও একই ধরনের বিষয় প্রায় বলা যায়। আমি পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহ ও তার রসুলের সম্মুখে অগ্রবর্তী হইও না বা অগ্রবর্তী হইও না, অর্থাৎ আল্লাহ এবং রসুলের চেয়ে আগে যাওয়ার চেষ্টা করো না। আর আল্লাহকে ভয় করো, আর আল্লাহ, কেননা আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এটি দুই নম্বর আয়াতের কথা, আল্লাহ এবং রসুলের আগে যেও না। পরের আয়াতে বলা হচ্ছে, হে যারা ঈমান এনেছো, তোমরা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নিজেদের কণ্ঠস্বরকে নবীর কণ্ঠস্বরের উপর উঁচু করো না। নিজেদের কণ্ঠস্বর, তোমাদের কণ্ঠস্বর যেন নবীর কণ্ঠস্বরের চেয়ে উঁচু না হয়, তোমাদের গলা নবীর গলা থেকে যেন উঁচু না হয়। এটি হলো এই আয়াতের অংশ যা আপনি প্রশ্ন হিসাবে রেখেছেন। ওলা তাজহারু লাহু বিল কওল কাজাহরে বাযিকুম বাজ, তোমরা একজন অন্যজনের সাথে, একে অন্যের সাথে যেভাবে কথা বলো, নবীর সাথে কথা বলার সময় সেই রীতি পরিত্যাগ করো, অর্থাৎ সেভাবে উঁচু স্বরে উচ্চস্বরে কথা বলো না। নবীর সাথে, আল্লাহর প্রতিনিধির সাথে ভদ্রতার সাথে শালীনতা বজায় রেখে কথা বলতে হবে। কেন? আনতাহবাতা আমালুকুম, এটি এই জন্য বলা হচ্ছে যেন তোমাদের আমল বা কর্ম যতটুকু নেকি আছে সেটা যেন নষ্ট না হয়ে যায়, আর তোমরা বুঝতেও পারবে না যেটি কিভাবে হয়। তো এই দুই আয়াতে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে তা হলো, আল্লাহর পক্ষ থেকে যিনি আসেন তার পেছনে থেকে, তার অনুসরণে থেকে কথা বলতে হয়, তার তার অনুসরণে কথা বলতে হয়, তার থেকে আগে যাওয়ার যে প্রবণতা সেটি ঠিক না। আর এই বিষয়টাই অন্য জায়গায় হাদিসে উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমাম ও জুন্নাতুন, যে ইমাম আল্লাহ তাআলার ঢাল হয়ে থাকেন। ঢাল কি করে? ঢাল ইউকাতালু মিন ওয়ারাইহি, যুদ্ধ যুদ্ধের সময় ঢালের পেছনে থেকে যুদ্ধ করতে হয়। যদি আপনি ঢাল বা শিল্ডের আগে গিয়ে যুদ্ধ করেন তাহলে নিমেষেই শত্রুর হাতে ঘায়েল হবেন। একইভাবে আল্লাহ এবং তার পক্ষ থেকে যারা পৃথিবীতে এসে থাকেন মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, এটি মান্যকারীদের জন্য নির্দেশ, আর যারা অমান্যকারী তাদেরও রক্ষা কবচ এটি। যে যারা অমান্য করে তারা বড় ধৃষ্টতার সাথে আল্লাহর পক্ষ থেকে যিনি আসেন তার সম্পর্কে বড় বড় কথা বলে, কিন্তু খোদার নির্দেশ এটি নয়। যদিও এখানে সম্বোধন করা হয়েছে ইমানদারদেরকে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান এনেছ, মানে হে তোমরা যারা ঈমান এনেছ, তোমরাও ঈমান আনার পর সুরক্ষিত নও যদি খোদা যাকে মনোনীত করেছেন তার প্রতি প্রকৃত অর্থে শ্রদ্ধাশীল না হও, প্রকৃত অর্থে তার অনুগত না হও, তার অধীনস্থ, তার বশ্যতা যদি স্বীকার না করো, তার সামনে বড় বড় কথা বলবে না। তোমাদের আওয়াজ যেন তার আওয়াজ থেকে নিচু হয়, অর্থাৎ তিনি যা বলেন তোমরা তার চেয়ে এগিয়ে কিছু বলার চেষ্টা করো না, তার তার চেয়ে বেশি বাড়িয়ে বলার চেষ্টা করো না, তার পূর্ণ আনুগত্য করো। তিনি যেভাবে বলেন সেভাবে চলো, তিনি যেভাবে বলেন সেভাবে ওঠো, তিনি যেভাবে বলেন সেভাবে বসো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছেন সেগুলোর অনুবর্তিতা করা, সেগুলোর পেছনে চলা, সেগুলো মেনে চলা, তার সাথে কিছু যোগ না করা, যেটাকে রাসূলুল্লাহ বিদআত নাম দিয়েছেন, তার সাথে কিছু অতিরিক্ত না করা, এটি হলো ইসলাম। তাহলে ঈমান ঠিক থাকবে, না হয় ঈমানদারদেরও ঈমান ঠিক থাকবে না। তো এটি হলো মূল কথা। এই যুগেও যিনি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, আমরা যারা মান্য করেছি আল্লাহ তাআলার ফজলে, হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে এসেছেন। তিনি যা বলেছেন, তিনি যে ব্যাখ্যা দিয়েছেন শরীয়তের, সেই ব্যাখ্যার মানে সমান্তরালে বা এর পিছনে চলা, এটি হলো আমাদের জন্য আবশ্যক। ইমাম মাহাদির অবর্তমানে খেলাফতে রাশেদা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে পঞ্চম খলিফার যুগ চলছে। হযরত মির্জা মসরুর আহমদ আইয়াদাহুল্লাহ তাআলা বিনসরিহিল আজিজ আমাদের পঞ্চম খলিফা, আমাদের প্রিয় ইমাম। আমরা প্রতি ক্ষেত্রে যেন তার, প্রতিটি ক্ষেত্রে যেন তার কথার, তার কণ্ঠস্বরের নিচে থাকে আমাদের কণ্ঠস্বর, অর্থাৎ আমরা যেন তিনি যা বলেন তার চেয়ে কোনো কিছু তার সাথে নিজের পক্ষ থেকে কোনো কিছু যোগ না করি, তার কথার অনুসরণে যেন আমরা কাজ করি, তার অনুবর্তিতা করি, তার পূর্ণ আনুগত্য করি এবং তার প্রতিষ্ঠিত যে নিজাম আছে এটিও এর অন্তর্ভুক্ত। খলিফা যে নিজাম প্রতিষ্ঠিত করেছেন সারা পৃথিবীতে, সেই ইমারত পৃথিবীর বিভিন্ন দেশে ইমারত আছে, সেখানে চেষ্টা করা উচিত, চেষ্টা করা উচিত কি এটি দায়িত্ব, এটি কর্তব্য যে ইমারতের পক্ষ থেকে যে সমস্ত নির্দেশ এবং আদেশ প্রেরণ করা হয় সেগুলো পুঙ্খানুপুঙ্খরূপে পালন করা, এটিও নিজের কণ্ঠস্বরকে নবীর কণ্ঠস্বরের অধীনে রাখা, নিচে রাখা এবং ধিমা রাখার অর্থ। তো নিজামের ঊর্ধ্বে গিয়ে কোনো মন্তব্য করতে থাকা, আমি একটা জিনিস পছন্দ হলো না তাই রাগ ধরলো আমার, নিজের ইচ্ছা মতো সেই সম্পর্কে কেউ কোনো কথা প্রচার করলাম বা আমার ব্যবস্থাপনার কোনো কাজ পছন্দ হয়নি, হঠাৎ করে এর বিরুদ্ধে লেখালেখি শুরু করলাম, এটিও কোরআনের এই আয়াতের পরিপন্থী। আয়াত বলে অধীনস্থ থেকে কথা বলো, তোমার কণ্ঠস্বর নিচু এবং ধিমা হওয়া উচিত আল্লাহর রসুলের, এবং রসুল বলতে রসুল তো সব যুগে থাকেন না, তার প্রতিনিধি যিনি থাকেন তার আওয়াজের সাথে, তার কথার পেছনে, তার পেছনে থেকে তোমাকে যুদ্ধ করতে হবে। এটা।
ধন্যবাদ আপনাকে।